আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি engineer মমিন, আমি আপনাদের সাথেই আছি। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইঞ্চিকে ফিটে উপাদান অথবা ইঞ্চি থেকে ফিটে convert. আপনারা কিভাবে ইঞ্চিকে ফিটে উপাদান ফিটে উপাদান করবে সেটা আমরা আজকে এখানে প্র্যাকটিক্যালি দেখব। সচরাচর আমরা যেটা করে থাকি প্র্যাকটিক্যালি এবং কাজে, এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি এবং দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি। আমরা জানি বারো ইঞ্চি সমান এক feet, কিন্তু কিন্তু বারো ইঞ্চি বাদে এগারো ইঞ্চি, দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি সমান কত feet, এই জিনিসটা আমাদের অনেকের জানা নেই। তো এর জন্য আমরা কী করব, আমরা আমরা বারো ইঞ্চি সমান এক feet, তাহলে আমরা তাহলে আমরা কি করব, বারো ইঞ্চি সমান এক feet, আমরা ইঞ্চিকে বারোতে ভাগ দিব। তাহলে প্রত্যেকটা ইঞ্চিকে আমরা বারোতে যদি ভাগ দিই তাহলে আমরা সেটাকে ফিটে পাবো, ফিটে convert করতে পারবো। তাহলে আমরা চলুন দেখি, এখানে এক ইঞ্চিকে আমরা বারোতে ভাগ দিয়েছি। এক ইঞ্চিকে যদি আমরা বারোতে ভাগ দিই তাহলে ওয়ান ডিভাইডেড বাই টুয়েলভ সমান কত, zero point zero eight, zero point zero eight আসছে। সেম আমরা যদি দুই ইঞ্চিকে বারোতে ভাগ দিই তাহলে কত আসবে সেটা আমরা দেখি এখন। দুই ভাগ বারো সমান zero point one six six six. Same তিন ইঞ্চি সমান জিরো পয়েন্ট টু ফাইভ। আমি বাকিটা আপনাদের দেখালাম না, আপনারা এটা প্র্যাকটিক্যালি করে নেবেন। চার ইঞ্চি সমান পয়েন্ট থ্রি থ্রি, পাঁচ ইঞ্চি সমান পয়েন্ট ফোর টু, তারপর হচ্ছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি সমান কত, পয়েন্ট ফাইভ জিরো, সাত ইঞ্চি সমান জিরো পয়েন্ট ফাইভ এইট, আট ইঞ্চি সমান জিরো পয়েন্ট সিক্স সেভেন, নয় ইঞ্চি সমান জিরো পয়েন্ট সেভেন ফাইভ, দশ ইঞ্চি সমান জিরো পয়েন্ট এইট থ্রি, এগারো ইঞ্চি সমান জিরো পয়েন্ট নাইন টু, বারো ইঞ্চি সমান এক feet. আমরা জানি বারো ইঞ্চি সমান এক feet অথবা ওয়ান পয়েন্ট জিরো জিরো। তাহলে বন্ধুরা খুব সহজে আমরা ইঞ্চিকে ফিটে convert করতে পারলাম। তো বন্ধুরা আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো লাইক দিবেন, কমেন্ট করবেন। আশা করি আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিব এবং এস্টিমেট সম্পর্কে ধারণা দিব, প্র্যাকটিক্যালি কাজ আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা মাঠে কাজ করবেন, কিভাবে চেকিং করবেন। আপনারা আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পরবর্তীতে নেক্সট কোনো টপিক নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।